আবুলাহাজরার কপালের চুলের যে জায়গায় গেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাদুরা মাথার ওই চুলে কোনো দিন চুল আর কাম লাগায় না আর সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুঁট লাগে নাই আবু মাহাদরা চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না

ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহজুরা বলে আমি হাঁটু গেড়ে প্রিয় নবীর সামনে বসেছিলাম আমার মাতার মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আযানের প্রতি নাহা প্রতি নামাজ শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মুবারক